ছোট্ট মেষশাবক যে মিথ্যা বলেছিল। লেনি ছিল একটি তুলতুলে ছোট্ট ভেড়ার বাচ্চা। তিনি ক্লাউডি মেডোতে থাকতেন। লেনি রৌদ্রোজ্জ্বল দিন এবং ঘাসে খেলা পছন্দ করত। কিন্তু সে কাজ পছন্দ করত না। একদিন সকালে পশুরা জড়ো হল। তৃণভূমিতে পরিষ্কার পরিচ্ছন্নতার দিন ছিল। সবাইকে সাহায্য করতে হয়েছিল। লেনি যেতে চাইছিল না। এবং কোট, আমি অসুস্থ, এবং কোট, লেনি কাশি দিয়ে বলল। এবং কোট, আমার পেট ব্যথা করছে। আজ আমি আর কিছু করতে পারছি না, এবং কোট। পশুরা চিন্তিত বোধ করল। এবং কোট, ওহ না, ভালো করে বিশ্রাম নাও, এবং কোট, তারা বলল। ওরা চলে যাওয়ার পর লেনি পাহাড়ের দিকে দৌড়ে গেল। সে ঘাসে গড়াগড়ি দিতে লাগল এবং গান গাইতে লাগল। এবং কোট, এটা পরিষ্কার করার চেয়েও মজাদার, এবং কোট, সে হেসে উঠল। কাঠবিড়ালি লেনিকে খেলতে দেখল। এবং কোট, সে কি অসুস্থ ছিল না? এবং কোট, সে ভাবল। সে ফক্সকে জানাতে দৌড়ে গেল। ফক্স তার চশমা নিয়ে এসেছিল। সে একটা গাছের আড়ালে লুকিয়ে রইল। লেনি লাফাচ্ছিল আর হাসছিল। ফক্স ভ্রুকুটি করে মাথা নাড়ল। সেই সন্ধ্যায় সবাই ফিরে এল। ফক্স স্পষ্টভাবে কথা বলল। এবং কোট, আমরা যখন পরিষ্কার করছিলাম তখন আমি লেনিকে খেলতে দেখেছি, এবং কোট। তৃণভূমি নীরব হয়ে গেল। লেনি নিচের দিকে তাকাল। এবং কোট, আমি শুধু খেলতে চেয়েছিলাম, এবং কোট, সে ফিসফিস করে বলল। এবং কোট, আমি মিথ্যা বলতে চাইনি, এবং কোট। এবং কোট, তুমি আমাদের চিন্তায় ফেলে দিয়েছ, এবং কোট, খরগোশ বলল।
এবং কোট, আর আমরা তোমাকে ছাড়াই পরিষ্কার করেছি, এবং কোট, বিয়ার যোগ করল। লেনির কোন কথা ছিল না। কয়েকদিন ধরে কেউ লেনির সাথে কথা বলেনি। সে একা বড় গাছের নিচে বসে রইল। এবং কোট, আমি তাদের অনুভূতিতে আঘাত করেছি, এবং কোট, সে ভাবল। লেনি সাহায্য করার চেষ্টা করল। সে খরগোশের জন্য ফুল তুলে নিল। সে প্যাঁচাটির জন্য বই বহন করত। কিন্তু তবুও তারা চুপ করে রইল। একদিন লেনি একটা পাথরের উপর দাঁড়িয়েছিল। এবং কোট, আমি দুঃখিত, এবং কোট, সে জোরে বলল। আমি মিথ্যা বলেছিলাম কারণ আমি অলস ছিলাম। আমি আরও ভালো করার প্রতিশ্রুতি দিচ্ছি। পশুরা শুনল। ফক্স মাথা নাড়ল। এবং কোট, এখন সত্য বলার জন্য ধন্যবাদ, এবং কোট, তিনি বললেন। এবং কোট, এটা প্রথম পদক্ষেপ, এবং কোট। আবার পরিষ্কার পরিচ্ছন্নতার দিন এল। লেনি সবার আগে এসে পৌঁছাল। সে ঝাড়ু এবং খাবার এনেছিল। এবং কোট, চলো একসাথে কাজ করি, এবং কোট, সে হেসে বলল। লেনি খরগোশের সাথে পাতা ঝাড়ু দিল। সে বিয়ার দিয়ে পাথর ধুয়েছে। সে একটা খুশির সুর গাইল। এবার সে গর্বিত বোধ করল। কাঠবিড়ালি তাকে জড়িয়ে ধরল। এবং কোট, তুমি সত্যিই বদলে গেছ, এবং কোট, সে বলল। এবং কোট, আমাকে দ্বিতীয় সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ, এবং কোট, লেনি উত্তর দিল। প্রাণীগুলো আবার লেনিকে বিশ্বাস করল। তারা খেলা খেলল এবং চা খেলল। লেনি কখনো কোনো কাজ মিস করত না।
তিনি তাদের আস্থা ধরে রাখতে চেয়েছিলেন। সেই দিন থেকে লেনি সৎ এবং দয়ালু ছিলেন। সে তার বন্ধুদের সাথে কঠোর পরিশ্রম করেছিল। মেঘলা তৃণভূমি উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছিল। গল্পের অর্থ। এই গল্পটি শেখায় যে মিথ্যা বলা সহজ মনে হতে পারে, কিন্তু এটি অন্যদের ক্ষতি করে এবং বিশ্বাস ভেঙে দেয়। সত্য কথা বললে বন্ধুত্ব আরও দৃঢ় হয় এবং আপনার হৃদয় হালকা হয়। অভিভাবকদের প্রশ্ন। কেন প্রাণীরা লেনির উপর বিশ্বাস করা বন্ধ করে দিল? তাদের আস্থা ফিরে পেতে লেনি কি করেছিল? সম্ভাব্য শিশু প্রশ্ন। কেন লেনি ক্লিনিং ডেতে সাহায্য করতে চাইল না? ফক্স কিভাবে জানতে পারল যে লেনি মিথ্যা বলছে? লেনির বন্ধুরা যখন তাকে উপেক্ষা করেছিল তখন তার কেমন লেগেছিল? কেন প্রাণীরা আবার লেনিকে বিশ্বাস করেছিল? তোমার বন্ধু যদি মিথ্যা বলে, তাহলে তুমি কি করবে?